যাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে।
কলকাতার সুপারস্টার, আমার খুব প্রিয় একজন হিরো জিৎ, সেই জিতের আপকামিং সিনেমা বুমেরাংয়ের টাইটেল ট্র্যাক চলে এসেছে। কেমন লাগলো গানটা, আসলে ভিজুয়ালি এক্সপিরিয়েন্স কেমন আর হচ্ছে শুনতে কেমন, সেটা নিয়ে এখন আলোচনা করব। একটা টাইটেল ট্র্যাক যেমন হলে পরে একদম মুখে মুখে থাকবে, ঠিক সেরকমটা কি হলো না? আমার কাছে যেটা মনে হচ্ছে যে অতটাও এক্সপেকটেশন ফিল আপ করতে পারেনি এই সংটা। কিন্তু এটাও মনে রাখতে হবে যে বুমেরাং কী টাইপের সিনেমা। এই প্রথম বাংলাতে এই ধরনের সাইফাই ঘরানার মুভি আমরা দেখতে যাচ্ছি, আর সেই ঘরানাটা, গল্পের যে ধরনটা, ওই ধরনের সাথে মিল রেখেই কিন্তু এই টাইটেল ট্র্যাকটা আসলে করা হয়েছে। সেই জায়গা থেকে বুমেরাংয়ের এই গানটা, এই টাইটেল ট্র্যাকটা আমার কাছে একদম ঠিকঠাক আছে। তবে কেউ যদি ওই কিছু কিছু গান আছে না যেগুলো একদম ভাইরাল হয়ে যায়, মুহূর্তের মধ্যে মানুষের মুখে মুখে চলে আসে, কয়েকটা মানে গানের কয়েকটা হুকলাইন থাকে যে হুকলাইনগুলো অল টাইম ভেতরে ভেতরে বাজতে থাকে আর তারপর সেগুলো মুখ দিয়ে বের হয়ে যায় না চাইতেও, সেরকমটা যদি কেউ ভাবে তাহলে আমি বলবো যে না, আমার কাছে খুব একটা ওরকম লাগে নাই, একদম অ্যাভারেজ লেগেছে, অ্যাভারেজ লেগেছে। তবে হ্যাঁ, সবচেয়ে যেটা আই ক্যাচি ছিল, সবচেয়ে যেটা আমার কাছে উপভোগ্য ছিল সেটা হচ্ছে জিৎ। জিতের যে দারুণ একটা প্রেজেন্টেশন এখানে লক্ষ্য করা গেছে। জিতের লুক, জিতের কস্টিউম, জিতের শুধু জিতের না, রুক্মিণী, তাকেও বেশ দারুণ লাগছে। কস্টিউম থেকে শুরু করে সেট ডিজাইন আউটস্ট্যান্ডিং ছিল আমি মনে করি। আর ক্যামেরার কাজও দারুণ ছিল। আরেকটা ব্যাপার যেটা ভালো ছিল, ভালো লেগেছে আমার কাছে, খুব পজিটিভ লেগেছে, সেটা হচ্ছে এই টাইটেল ট্র্যাকের লিরিক্স। হ্যাঁ, লিরিক্স কিন্তু অসাধারণ ছিল। আসলে এত এত প্রশংসা করতেছি, আবার মাঝখানে বললাম যে অ্যাভারেজ লাগছে, ব্যাপারটা কি, মানেটা কি আসলে? লিরিক্সও ভালো হয়েছে, তাহলে খারাপ হইলোটা কি? খারাপ হয়েছে বন্ধুরা, আমার কাছে যেটা মনে হয়েছে যে সুরটা কোথাও গিয়ে মিক্সিং হয়ে গেছে। হ্যাঁ, অনেকের কাছে এটা অনেক ইউনিক লাগতে পারে, অনেকের কাছে মনে হতে পারে যে কিছু একটা নতুন করার চেষ্টা করা হয়েছে। খারাপ কিন্তু লাগে নাই, খারাপ লাগে নাই। ব্যাপারটা হচ্ছে কি যে জিতের আগে যে চেঙ্গিসের মধ্যে যে একটা রাগাডা রাগাডা সং আসছিল না, ওইটার মতো হয় নাই। ওইটার মতো এক্সপেকটেশন করাটাও ভুল হবে আবার, ঠিক আছে? কারণ ওই যে বললাম যে ঘরানার গল্প, ওই টাইপেরই গান কিন্তু আসলে তারা মেক করে থাকে। বন্ধুরা, তোমরা লক্ষ্য করে দেখবা যে যত বিগ বাজেটের মুভি হোক, যত সুপার ডুপার মুভি হোক, সেই মুভিগুলোতে যদি এরকম সাইফাই ঘরানার মুভি যদি হয়ে থাকে, তাহলে সেই মুভিগুলোতে গানগুলো কিন্তু এই টাইপেরই হয়, একটু রোবোটিক রোবোটিক স্টাইল। আর ওই গানগুলো কিন্তু ওই ভাইবটা আসলে দিতে পারে না, কোথাও গিয়ে ওই ভাইবটা দিতে পারে না যে ভাইবটা ওই যে গ্যাংস্টার টাইপের মুভি, অ্যাকশন মুভি বা রোমান্টিক মুভি, ওই টাইপের মুভিগুলোতে থাকে গানের মধ্যে। ওই ভাইবটা কোথাও গিয়ে মিসিং থাকে রোবট টোবট এগুলো নিয়ে যত মুভি হয় সেই মুভিগুলোতে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যথেষ্ট ভালো চেষ্টা করেছে জিৎ। এক্সপ্রেশন, অভিনয় সব কিছু মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। মুভির সাথে মিল রেখেই তারা টাইটেল ট্র্যাকটা আসলে মেক করেছে, সেভাবেই মেক করেছে যেভাবে মেক করা উচিত ছিল। সেই জায়গাটাতে তারা হান্ড্রেড পার্সেন্ট সফল। এবার এই গানটা আহামরি ভিউজ আসবে কিনা? না, আসবে না। ওই যে বললাম, বাঙালি সব কিছু বুঝে শুনে তারপরে ভিউজ দেয় না। বাঙালি ভিউজ দেয় ঝোঁকের মাথায়, হুজুগে। ভালো লাগুক না লাগুক কিছু কিছু গান যেগুলো ওই হুকলাইন পছন্দ হয়ে যায় সেগুলোতেই ভিউজ ঢেলে দেয়। আর কিছু কিছু গান আছে, কিছু কিছু কন্টেন্ট আছে যেগুলো না ভালো হয়েও শেষ পর্যন্ত ভাইরাল হয় না। সেরকম একটা গানের তালিকায় আমার মনে হয় এই গানটা থেকে যাবে। টাইটেল ট্র্যাক বলতে কী বোঝায়? একটা মুভির টাইটেল ট্র্যাক, সেটা মুভির যে ঘরনা সেটাকে প্রকাশ করে, সেইটার সাথে ম্যাচ করে কিন্তু টাইটেল ট্র্যাক আসলে নির্মাণ করা হয়। সেই জায়গা থেকে টাইটেল ট্র্যাক যতটুকু দরকার ছিল, যেরকম হওয়া দরকার ছিল, এই টাইটেল ট্র্যাকটা আমার কাছে ওরকমই লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, সেখানে তুমি যা ইচ্ছা জানিয়ে যাও।